একটা সময় আলিফ খুব স্বপ্নবান একজন মানুষ ছিল। তার চোখে ছিল আশা, হৃদয়ে ছিল পরিশ্রমের আগুন। কিন্তু একে একে সব ভেঙে পড়ল। চাকরি হারালো, বন্ধুরা দূরে সরে গেল, পরিবারও হতাশ হয়ে পড়ল। আজ সে ছাদের কিনারে বসে শহরের আলো আর নিজের অন্ধকার জীবনের দিকে তাকিয়ে ভাবছে, হে আল্লাহ, আমি এত ব্যর্থ কেন? রাতের নীরবতা তাকে গ্রাস করে, চোখ থেকে গড়িয়ে পড়ে কান্না। তার মনে হয় হয়তো আল্লাহ তার দোয়া শোনেন না। কিন্তু সে জানত না এই কান্নাই হতে যাচ্ছে তার জীবনের মোড় ঘোরানোর শুরু। সেই রাতে আলিফ ঘুমিয়ে পড়ে। স্বপ্নে সে দেখে এক বিশাল অন্ধকার সমুদ্র, দূরে হালকা আলো জ্বলছে, আর কেউ একজন বলছে, তুমি থেমে যেও না, আমি তোমার সাথে আছি। সকালে ঘুম ভাঙতে আলিফের হৃদয় যেন হালকা হয়ে যায়। সে আবার রুজু করে, নামাজে দাঁড়ায়, সিজদায় মাথা রাখে। চোখের জল এবার ছিল কৃতজ্ঞতার। কয়েকদিন পর হঠাৎ এক পুরনো বন্ধুর ফোন, আলিফ, একটা কাজ পেয়েছি, তুমি কি যোগ দিতে পারবে? আলিফ নিঃশব্দে আকাশের দিকে তাকায়, মুখে একটাই কথা, আলহামদুলিল্লাহ। হয়তো কখনো আল্লাহ দেরি করেন, কিন্তু তিনি কখনো ভুলেন না। অন্ধকার রাতের পরেই আসে আলোর ভোর। তুমি যদি আল্লাহর উপর ভরসা করো, তিনিই তোমার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত 3।